بسم الله الرحمن الرحیم.
The proud people of Iran.
অবশেষে সুখবর পাওয়া গেল। ইসরায়েলকে ইরান এতদিন একাই মোকাবিলা করছিল। অন্যদিকে ইসরায়েলকে নানাভাবে সহায়তা করছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ পশ্চিমা বিশ্ব। কিন্তু ইরান ছিল কার্যত একা। এমনকি আরব মুসলিম দেশগুলোও নিশ্চুপ থেকেই ইসরায়েল যুক্তরাষ্ট্রকে উৎসাহ দিয়ে যাচ্ছে। দেশ দুটি ইরানের সবচেয়ে প্রভাবশালী মিত্র। আকাশপথে ইরানকে সহায়তা করছে অন্যতম শক্তিধর দেশ দুটি। ফলে যে ইসরায়েল এতদিন অন্যদের ঘর জ্বালিয়ে বেরিয়েছে, এবার যেন নিজের আগুনেই পুড়তে শুরু করেছে। ইসরায়েলের চ্যানেল ফোরটিন নামের একটি টেলিভিশন চ্যানেল দাবি করেছে, চীন ও রাশিয়া এখন ইরানকে ক্ষেপণাস্ত্রসহ যুদ্ধ সরঞ্জাম পাঠাতে সাহায্য করছে। ইরান এইসব অস্ত্র নিচ্ছে বিমান চালানের মাধ্যমে। এই চালানগুলো ইসরায়েলের ঘুম কেড়ে নিয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সরাসরি বলেছেন, তারা ইরানের পাশে আছে। তিনি জানান, ইরানের পারমাণবিক ইস্যুতে এখনও কূটনৈতিক পথ শেষ হয়ে যায়নি, কিন্তু বাস্তবতা বলছে কূটনীতির আড়ালে চলছে জোরদার প্রস্তুতি, যুদ্ধের বা প্রতিরোধের। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। হংকংয়ের কিছু কোম্পানির মাধ্যমে এই উপাদান ইরানে ঢুকছে। এসব দিয়ে তৈরি হতে পারে শত শত ক্ষেপণাস্ত্র, যা সহজেই ইসরায়েলের ঘাড়ে গিয়ে পড়তে পারে। এই তথ্য জানাজানির পর থেকেই যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে। হংকং ভিত্তিক বেশ কয়েকটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েও তারা চীনের যোগান থামাতে পারছে না। এদিকে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানোর পর পাল্টা জবাব দিয়েছে তেহরান। ইরানের মিসাইল হামলায় এখন পর্যন্ত অন্তত তেরো জন নিহত এবং তিনশো সত্তর জনের বেশি আহত বলে জানায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। আতঙ্কে ইসরায়েল তার নিজস্ব আকাশপথ বন্ধ করে দিয়েছে। এ যেন এক দম্ভচ্যুত শত্রুর হঠাৎ চুপসে যাওয়া অবস্থা। আর এখানেই শুরু হয়েছে ইসরায়েলের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। কারণ এবার প্রতিপক্ষ শুধু ইরান নয়, এর পেছনে দাঁড়িয়ে আছে রাশিয়ার সামরিক দানব আর চীনের অর্থনৈতিক ও প্রযুক্তিগত শক্তি। চীন মিসাইল সরবরাহ করছে, রাশিয়া কূটনৈতিক ছায়া দিয়ে আগুনকে উস্কে দিচ্ছে। চারদিক থেকে ঘেরা এক নতুন বাস্তবতার মুখোমুখি এখন ইসরায়েল।